বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নিপা, ঢাকা কেরানীগঞ্জ থেকে বলছি। Welcome to Lubaba s kitchen vlog. আরও একবার আমার চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখন বাজে সকাল 10:30। তো আমার হাজব্যান্ড একটা panggas মাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে নদীর পাঙ্গাস। তো সচরাচর নদীর পাঙ্গাস পাওয়া যায় না, তো আজকে পেয়েছে একটা নয়াবাজার থেকে, সেটাই নিয়ে এসেছে। আর এই যে আমি এখানে ভাগ করে নিচ্ছি। বাচ্চারা তো panggas মাছটা খুব পছন্দ করে, বিশেষ করে আমার ছোট ছেলে, ও panggas মাছটা ভীষণ পছন্দ করে। ওর জন্য বেশিরভাগ panggas মাছটা আমাদের বাসায় আনা হয়। আর সত্যি কথা বলতে কি, কেউ কিছু মনে করবে না, panggas মাছটা কিন্তু আমার অনেক পছন্দ। তো আমার কাছে মনে হয় যে কেন জানি ইলিশ মাছকে জাতীয় মাছ না দিয়ে panggas মাছকে জাতীয় মাছ দেওয়া উচিত ছিল, কারণ এই মাছটা কিন্তু চাষের আর নদীর দুইটাই কিন্তু সবাই খেতে পারে। চাষেরটা দেখা গেছে যারা একটু নিম্নবিত্ত আছে তারা কম দামে কিনে খেতে পারে, আর যারা উচ্চবিত্ত মধ্যবিত্ত আছে তারা কিন্তু নদীর এবং চাষের দুইটাই কিন্তু খেতে পারে। তো যাই হোক, এদিকে মা সব কিচেনের কাজকর্ম সব শেষ করে চলে এলাম টেবিলটা গুছাতে। এখন নাস্তা টাস্তা সবাই খাওয়া কমপ্লিট, এখন এই যে সব টেবিল গুছিয়ে নিব। এক একজন এক একটা খাচ্ছে, কেউ রুটি পরোটা খাবে, কেউ পাউরুটি খাবে, আমি একটু চা দিয়ে টোস্ট দিয়ে খেলাম। তো এইভাবেই চলছে আমাদের দিনকাল। সকালটা চলে গেল। আর এই যে টুকটাক কিছু থালাবাটি হয়েছে, এখন এগুলো ক্লিন করে নিব। সাথেটা সাথে ক্লিন করে নিলে কিন্তু দেখা গেছে একটু কম হয়, বেসিনটা নোংরা হয় না, আর কিচেনটাও ক্লিন থাকে। তো অনেক সময় ক্লিন করি, আবার অনেক সময় ক্লিন করি না, সবসময় মুড একরকম থাকে না। মাঝে মাঝে কাজ করতে অনেক এনার্জি পাই, আবার মাঝে মাঝে কাজ করতে একদমই এনার্জি পাই না। তা আমার মতো কে কেমন আলসামি করো কমেন্ট করো অবশ্যই জানিও। আর এই তো মাঝে মাঝে থালবাটি ধুতে কিন্তু ভালোই লাগে, মাঝে মাঝে বিরক্ত লাগে, মনটা সব আস্তে পাস্তে একদম ভেঙে ফেলি এরকম মনে হয়। তো যাই হোক, সংসারের কাজগুলো কিন্তু আমাদের করতে হবে, আমাদের তো শুয়ে বসে থাকলে চলবে না। প্রতিটা কাজে আমাদের যদি আমরা গুছিয়ে না করে দিন শেষে দেখা গেছে কাজের পাহাড় জমে যাবে। তাই সময়ের কাজ কিন্তু সময়ে করতে হয়। এদিকে আজকে কিন্তু রান্না বান্না নেই আমার, তাই ভাবলাম একটু ঘরটর ভালো করে ক্লিন করি, একটু গুছিয়ে গুছগাছ করব। গত পরশু আমি রান্না করেছিলাম, ফ্রিজে সেগুলো তুলে রেখেছিলাম। আর গত ব্লগে তো আমার ইউটিউব চ্যানেলে যারা দেখেছো তারা দেখেছো যে আমি এই খিচুড়ি আর মুরগির মাংস রান্না করেছিলাম। তো ওই ব্লগটা ফেসবুকে শেয়ার করা হয়নি, তো নেক্সট একদিন দেখে একদিন শেয়ার করব। আসলে 2-3 দিন আমি ফেসবুকে একটু কাজ করতে পারিনি, আমার একটু প্রবলেম ছিল। এখন থেকে নিয়মিত ফেসবুকে ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। আর যারা তোমরা আমরা ফেসবুকটা এখনও ফলো করোনি, প্লিজ আমার এই ফেসবুক প্রোফাইলটা ফলো করে দিও, আর একটা লাইক দিতে অবশ্যই ভুলবে না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখো তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা এই কাজটি করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
তো ওই যে কিচেনের কাজ ক্লিন করে চলে এলাম আমার বেডটা গুছাতে। এখন আমার বেডটা গুছিয়ে নেব। আমার বেডটা যেহেতু বাবু একটু পরে দেরিতে ঘুম থেকে ওঠে, এই জন্য গুছানো হয় না, নয়তোবা খালা ওই দুইটা বেড সকালে গুছিয়ে ফেলে, কারণ ছেলে আর মেয়ে তো তাড়াতাড়ি উঠে যায়। এদিকে আমার ছোটো ছেলেটা আবার একটু বেশি 10টা 11টা পর্যন্ত ঘুমায়, তো এই বেডটার খালা কি গুছাতে পারে না, তাই এটাকে বেশিরভাগ আমারই গুছাতে হয়। তো সমস্যা নেই, মিলেমিশে কাজ করলে কিন্তু কাজের চাপটাও কমে যায়। তাই যে এখন বেডটা গুছিয়ে নিলাম। আর ঘর গুছাতে কিন্তু আমার ভালোই লাগে, ঘর গুছাতে, ঘর সাজাতে, ঘরের জন্য বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করতে কিন্তু আমার ভালো লাগে। তো দেখি একদিন শপিংয়ে যেতে হবে, ঘরের জন্য কিছু কেনাকাটা করতে হবে, কিছু বেড কভার কিনতে হবে, তারপর কিছু ফ্লাওয়ার এগুলি কিনতে হবে। তো সময় করে উঠতে পারছি না, দেখি একদিন যাবো। বাচ্চাদের তো এক্সাম চলছে, তো এই স্কুল বাসা নিয়ে বিশাল ব্যস্ত জীবন কাটছে। তার মধ্যে মাঝে মাঝে তো আল্লাহ তাআলার ইবাদত একটু করতে হয়, অবশ্যই করতে হবে, সেটা তো আমাদের জন্য ফরজ। তো ইবাদতে ঘাটতে হলে চলবে না, সব কিছুর আগে কিন্তু আল্লাহর ইবাদতটাকে আমাদের প্রায়োরিটি দিতে হবে। আল্লাহর ইবাদত, তারপরে সংসার, তারপরে হচ্ছে বাদবাকি সব কাজ। তো চলে এলাম এখন আমার বারান্দায়। আর বারান্দায় তো গাছগুলি কয়েকদিন যাবৎ খুব বৃষ্টি হয়েছে, তাই গাছগুলি একদম ফ্রেশ হয়ে তরতাজা হয়ে গেছে। যে কয়েন প্লান্টে আবার পাতা উঠছে, স্পাইডার প্লান্ট, মানি প্লান্ট, মশরুম, এই নয়নতারা গাছ কিন্তু অনেক ফুল ফুটেছে। আর এদিকে দেখলাম যে আলমন্ডও ফুল ফুটেছে, আর লিলি ফুলও দেখলাম কিছুটা কয়েকটা ফুটেছে। তো এই তো দেখেন গাছ আমার আর ফুল দেশে বারান্দার বাইরে গিয়ে। এই যে এখানেও দেখলাম কয়েকটা ফুল ফুটছে আবার নতুন করে, তো ভালোই লাগলো। আর এদিকে আমার মরিচ গাছগুলির অবস্থা খুবই খারাপ, আমি এত পরিমাণ সার দিয়েছি যে গাছগুলো আমার একদম জ্বলে গিয়েছে। তো যাই হোক, করার কিছু নেই, আমি ভুলবশত অনেক সার বেশি দিয়ে ফেলেছিলাম। আর এদিকে পুদিনা পাতা হয়েছে বেশ কিছু, দেখি কেটে নিব, একদিন মুড়ি ভর্তা খাওয়া যাবে। আর মাশাআল্লাহ বেগুন গাছটা কিন্তু বড় হচ্ছে আস্তে আস্তে, আর লাউ গাছগুলিও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, করলা গাছটাও অনেকটাই বেড়ে উঠেছে। তো সবাই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বলবেন। আসলে আমার গাছপালার কিন্তু ভীষণ শখ। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বসিয়ে অন্য অন্য কাজগুলো করে নিয়েছি। আর ফ্রিজ থেকে যে তরকারিগুলো আছে ওগুলো বের করে একটু গরম করে নেব, আর দেখি রাত্রে কিছু রান্না করব। তো এই যখন ফ্রিজ থেকে খাবারগুলো বের করে গরম করে নিয়েছি, ডিম ভুনা আর ছিল পেঁপে ভাজি, ডাল আর ভাত। তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। রাতে আবার অন্য কিছু করতে হবে, তা আজ আর রান্না বান্না করলাম না।
তো এখন দুপুরের খাবারটা সবাই খেয়ে নিয়েছে, আর এদিকে আমি টেবিলটা এখন গুছিয়ে নেব। টেবিলটা গুছিয়ে চলে যাব, একটু ফ্রেশ হব, তারপর একটু রেস্ট নেব, তারপর আসর নামাজ পড়ে আবার ভিডিও এডিট করতে বসবো। মানে সারাক্ষণ একটার পর একটা কাজ লেগেই থাকে। আবার সন্ধ্যাবেলা দেখা গেছে বাচ্চাদেরকে চা দাও, নাস্তা দাও, এই একটা ঝামেলা আছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা নেক্সট ব্লগে।